স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। এখন আমরা অনুশীলনী ছয় দশমিক একের ষোলো নম্বর অঙ্কটা দেখব। এখানে দুইটা সমীকরণ আছে, আমরা দুইটা সমীকরণকে দুইটা নাম দিয়ে চিহ্নিত করে নেব, একটাকে এক নং আর একটাকে দুই নং। আপনার সিদ্ধান্ত নিতে হবে আগে কি আপনি এক্স এর ভ্যালুকে বাদ দিবেন নাকি ওয়াই এর ভ্যালুকে বাদ দিবেন। আপনি যদি মনে করেন ওয়াই এর ভ্যালুকে বাদ দিবেন, এক নং সমীকরণের সাথে ওয়াই দুই নং সমীকরণের ওয়াই এর ভ্যালুটা গুণ করে দিবেন, আর দুই নং সমীকরণের সাথে এক নং সমীকরণের ওয়াই এর ভ্যালুটা গুণ করে দিবেন। আমি ওয়াই এর ভ্যালুটা বাদ দিব ভাবছি, তাহলে এক নং সমীকরণের সাথে ওয়াই এর দুই নম্বর ভ্যালুটা কি আছে, দুই নং সমীকরণের ওয়াই এর ভ্যালু আছে থ্রি, তাহলে থ্রি দিয়ে গুণ দিব। আর দুই নং সমীকরণের সাথে কি গুণ করব, দুই নং সমীকরণের সাথে ওয়াই এর এক নং সমীকরণের ভ্যালুটা কি আছে সেটা দেখব। এক নং সমীকরণের ভ্যালু আছে টু, তার মানে যেটা বাদ দিব বলে সিদ্ধান্ত নিব তার বিপরীত সমীকরণের একই চলকের ভ্যালু কি আছে সেটা দিয়ে গুণ দিব। ঠিক তেমনই এই চলক এ ওয়াইটা বাদ দিব ভাবছি, ঠিক বিপরীত সমীকরণের চলকের সাথে কি সংখ্যার মান আছে সেটা গুণ দিব। এখন দেখতে হবে তাদের আগে কি কি আছে, একই চিহ্ন আছে নাকি ভিন্ন চিহ্ন আছে। ভিন্ন চিহ্ন যেহেতু আছে তাহলে হয়ে যাবে প্লাস। এখন একের সাথে তিন গুণ করতে বলছে, পুরো এক নং সমীকরণকে তিন দিয়ে গুণ করব, তাহলে থ্রি এক্সের সাথে থ্রি গুণ করলে হয় নাইন এক্স, মাইনাস আছে মাইনাস দিলাম, তিন দুগুণে হয়ে যায় ছয় ওয়াই সমান তিন পাঁচে হয়ে যায় পনেরো। তাহলে পুরো সমীকরণটাকে আমরা তিন দিয়ে গুণ করে ফেললাম। এখন আমরা দুই নং সমীকরণকে দুই দিয়ে গুণ করব, তাহলে দুই দুগুণে হয়ে যায় চার এক্স, প্লাস আছে প্লাস বসালাম, তিন দুগুণে হয়ে যায় ছয় ওয়াই সমান বারো দুগুণে হয়ে যায় চব্বিশ। যেহেতু প্লাস করতে বলছে কিছু করার দরকার নেই, সোজা টান দিয়ে যোগ করে ফেলুন, যা আছে তেমন, যা যেমন চিহ্ন আছে তাই করে ফেলুন। নয়ের সাথে চার যোগ করলে হয় তেরো, আর আছে x, plus six minus six বিয়োগ হয়ে যাবে, তাহলে আর থাকলো না ওরা। সমান দিয়ে পনেরো আর চব্বিশ যোগ করলে কত হয় উনচল্লিশ। এখন এক্সের সাথে তেরোটা কি আকারে আছে, গুণ আকারে আছে, এই পাশে চলে গেলে কি হয়ে যাবে, ভাগ আকার ধারণ করবে। উপরে উনচল্লিশ আছে বসিয়ে দিলাম, এক সমান উনচল্লিশকে তেরো দিয়ে ভাগ করলে হয় থ্রি। এই থ্রি ভ্যালুটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিয়ে ওয়াই এর ভ্যালুটা বের করে নেন। আমি দুই নং সমীকরণে দুই নং সমীকরণে আমরা এক্স এর ভ্যালুটা বসাবো, তাহলে দুই নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই two x plus three y সমান টুয়েলভ, বসিয়ে দিলাম। আমরা এক্স এর মানটা এখন বসিয়ে দিব। টু এর সাথে এক্স গুণ আকারে আছে, এক্স এর ভ্যালু কি আছে থ্রি, তাহলে টু এর সাথে এক্স এর ভ্যালুটা গুণ আকারে আসলো, প্লাস থ্রি ওয়াই সমান টুয়েলভ।
তিন দুগুণে হয়ে যায় ছয়, লিখলাম, প্লাস থ্রি ওয়াই আছে লিখলাম, সমান দিয়ে লিখলাম টুয়েলভ। এখন যেহেতু ওয়াই এর মানটা বের করবো, ওয়াই এর সাথে যা যা আছে সবগুলো অন্য পাশে পাঠিয়ে দিব। প্লাস সিক্সটা ওইদিকে গেলে হয়ে যাবে মাইনাস সিক্স, এদিকে গিয়ে টুয়েলভ মাইনাস সিক্স, এর আগে কিছু নয় মানে প্লাস, এদিকে এসছে মাইনাস, প্লাস থ্রি ওয়াই, ওয়াইটা কি আকারে আসছে, ওয়াই এর সাথে থ্রি কি আকারে আসছে গুণ, এদিকে আসছে ভাগ আকার ধারণ করবে। টুয়েলভ থেকে সিক্স গেলে হয়ে যায় সিক্স, বসিয়ে দিলাম। সুতরাং ওয়াই সমান আমরা পেয়ে যাচ্ছি সিক্সকে থ্রি দিয়ে ভাগ করলে টু। সুতরাং আমরা নির্ণয় সমাধান কি পাই, নির্ণেয় নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান থ্রি কমা টু। আমরা এখন সতেরো নম্বর অঙ্কটা সমাধান করব। দুইটা সমীকরণ ছিল তুলে নিলাম, এক একটাকে এক এক সমীকরণ নাম দিলাম। এখন আপনার সিদ্ধান্ত নিতে হবে কোন এক্স চলক নাকি ওয়াই চলক, কোনটা বাদ দিবেন, কোন চলকটা বাদ দিবেন। আমি ঠিক সিদ্ধান্ত নিলাম যে আমি এক্স চলকটা বাদ দিব। তাহলে এক্স চলক বাদ দিলে এক নং সমীকরণের সাথে কি গুণ করব, দ্বিতীয় সমীকরণের এক্স এর ভ্যালু যা আছে তা দিয়ে গুণ করব। এক্স এর ভ্যালু আছে থ্রি, গুণ করলাম। দুই নং এর সাথে দুই নং সমীকরণের সাথে কি গুণ করব, এক্স এর ভ্যালু যেহেতু বাদ দিব, তাহলে এক নং সমীকরণের এক্স এর ভ্যালু আছে ফোর, তা বসিয়ে দিলাম। মানে যে ভ্যালুটা বাদ দিব, মানে এক্স এর চলকটা বাদ দিব, বিপরীত সমীকরণের ওই এক্স এর সহগটা কি আছে, মানে মানটা, সংখ্যার মানটা কি আছে সেটা দিয়ে গুণ দিয়ে দিব। এখন দেখতে হবে ওদের আগে কি আছে, একই চিহ্ন আছে নাকি ভিন্ন চিহ্ন আছে। দুইজনের আগে কিছু নাই মানে প্লাস আছে, তার মানে একই চিহ্ন, একই চিহ্ন থাকলে বিয়োগ। এখন ফোর এক্স মানে পুরো এক নং সমীকরণের সাথে তিন দিয়ে গুণ করব। ফোর এক্স এর সাথে থ্রি দিয়ে গুণ করলে টুয়েলভ এক্স, মাইনাস আছে বসিয়ে দিলাম, থ্রি দিয়ে তা আবার গুণ করলে তিন তিরিকে হয়ে যায় নয় ওয়াই, মাইনাস ওয়ানের সাথে থ্রি গুণ করলে হয় মাইনাস থ্রি, তাহলে এক নং সমীকরণ পুরোটাই তিন দিয়ে গুণ করলাম। তো দুই নং সমীকরণকে চার দিয়ে গুণ করব, দুই নং সমীকরণে যা আছে চার দিয়ে গুণ করি, তিন চারে হয়ে যায় বারো এক্স, টু মাইনাস আছে বসিয়ে দিলাম, টু ওয়াই এর সাথে চার দিয়ে গুণ করলে হয়ে যায় এইট ওয়াই, সমান বসিয়ে দিলাম, জিরোর সাথে ফোর, জিরোর সাথে যাই গুণ করেন জিরোই উত্তর হবে। যেহেতু মাইনাস বলছে যা চিহ্ন থাকবে তাকে উল্টিয়ে দিব, এখানে আর কিছু নয় মানে প্লাস, এটা উল্টিয়ে দিলে মাইনাস, এখানে মাইনাস তার মানে উল্টিয়ে দিলে প্লাস, এখানে কিছু নয় মানে প্লাস, এখানে উল্টে দিলে হয়ে যাবে মাইনাস। আশা করি এতটুকু বুঝতে পারছেন। বিয়োগ করে বারো এক্স থেকে এই এখন চিহ্ন নিব এটা, এর আগে কিছু নাই মানে এটা নিব না, নিচের চিহ্নটাই সবসময় এখন নিব। বারো এক্স থেকে বারো এক্স চলে গেলে শূন্য, তাহলে এটা লেখার দরকার নাই। মাইনাস নাইন ওয়াই থেকে প্লাস এইট ওয়াই চলে গেলে থাকে মাইনাস ওয়াই সমান মাইনাস থ্রি থেকে মাইনাস জিরো মানে মাইনাস থ্রি, সুতরাং দুই দিক থেকে মাইনাস কাটাকাটি হয়ে থাকবে ওয়াই সমান থ্রি।
এখন আমরা এই দুইটা সমীকরণ থেকে যে কোনো একটাতে এই ওয়াই এর ভ্যালুটা বসিয়ে দিব। তাহলে কোনটাতে বসালে আমাদের জন্য খুবই সুবিধাজনক হয় সেটা আমাদের দেখার বিষয়। আমরা দুই নং সমীকরণে বসিয়ে দিই। দুই নং সমীকরণে এখন দুই নং সমীকরণে আমরা ওয়াই এর ভ্যালুটা বসাবো। থ্রি এক্স আছে, বসিয়ে দিলাম টু, সাথে ওয়াই গুণ আকারে আছে, ওয়াই এর ভ্যালুটা কি থ্রি, গুণ আকারে বসিয়ে দিলাম, সমান জিরো। থ্রি এক্স মাইনাস তিন দুগুণে হয়ে যায় ছয়, সমান জিরো। থ্রি এক্স মাইনাস সিক্সটা ওই পাশে চলে গেলে হয়ে যাবে প্লাস সিক্স, কিছু না থাকা মানে প্লাস। তাহলে এক্সের সাথে থ্রিটা কি আকার আছে, গুণ আকারে, এদিকে গেলে হয়ে যাবে ভাগ আকার, সিক্স আছে বসিয়ে দিলাম। সুতরাং এক সমান ছয়কে তিন দিয়ে ভাগ করলে হয় টু। আমরা পাই নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কি পাইলাম আমরা, এক্স আর ওয়াই এর ভ্যালুটা পেয়েছি আমরা, সেটা এক্স এর ভ্যালু পাইলাম টু, ওয়াই এর ভ্যালু পেয়েছি থ্রি। আমরা এখন আঠারো নম্বর অঙ্কটা দেখব। দুইটাকে দুই নং দুইটা সমীকরণের নাম দিয়ে দিলাম। কোন ভ্যালুটা বাদ দিবেন আগে সেটা সিদ্ধান্ত নেন, তারপর সেটা দেখতে হবে। আমরা আমি সিদ্ধান্ত নিলাম এক্স এর ভ্যালুটা বাদ দিব। তাহলে এক্স এর ভ্যালু যদি আমি বাদ দিই, এক নং সমীকরণের সাথে দুই নং সমীকরণের এক্স এর ভ্যালু যা আছে তা দিয়ে গুণ দিব। তাহলে দুই নং সমীকরণের এক্স এর ভ্যালু আছে ফাইভ, গুণ দিলাম। দুই নং সমীকরণের সাথে তাহলে কি গুণ দিব, দুই নং সমীকরণেরও এক্স এর ভ্যালু যেহেতু বাদ দিব, তাহলে এক নং সমীকরণের এক্স এর ভ্যালু কি আছে থ্রি, তা দিয়ে গুণ দিব। এখন দেখতে হবে যে চলকটা নিয়েছিলাম, যে চলকটা বাদ দিব বলে সিদ্ধান্ত নিয়েছি, তাদের আগে কি চিহ্ন আছে, তাদের আগে কিছু নাই মানে যোগ আছে, একই চিহ্ন থাকা মানে কি করতে হবে, বিয়োগ করতে হবে। এখন কাজ শুরু করে দেন, এক নং এর সাথে এক নং সমীকরণে পাঁচ দিয়ে গুণ দেন। তাহলে থ্রি এক্স এর সাথে গুণ করি, তিন পাঁচে হয়ে যায় পনেরো এক্স, মাইনাস দিলাম, পাঁচ পাঁচে হয়ে যায় পঁচিশ, ওয়াই সমান পাঁচ নং হয়ে যায় পঁয়তাল্লিশ, আগে মাইনাস আছে বসিয়ে দিলাম। এখন দুই নং সমীকরণের সাথে তিন গুণ করব, তাহলে তিন পাঁচে হয় পনেরো এক্স, মাইনাস আছে বসিয়ে দিলাম, তিন তিরিকে হয়ে যায় নয়, আছে ওয়াই বসিয়ে দিলাম, ওয়ান আছে ওয়ানের সাথে থ্রি গুণ করলে হয়ে যায় থ্রি। এখন যেহেতু বিয়োগ করতে বলছে, যা চিহ্ন থাকবে তাকে উল্টিয়ে দিব, এখানে কিছু নাই মানে প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে মাইনাস আছে হয়ে যাবে প্লাস, এখানে কিছু নাই মানে প্লাস, উল্টে গেলে হয়ে যাবে মাইনাস। তাহলে লিখে দিতে হবে আবার বিয়োগ করে।
পনেরো এক্স থেকে পনেরো এক্স চলে গিয়েছে, তাহলে শূন্য, মাইনাস পঁচিশ প্লাস নয় ওয়াই, তাহলে হয়ে যাবে মাইনাস ষোলো ওয়াই। মাইনাস পঁচিশ থেকে ষোলো চলে, মাইনাস পঁচিশ প্লাস নয় ওয়াই সমান হয়ে যাবে মাইনাস ষোলো ওয়াই। বুঝতে না পারলে ক্যালকুলেটরে করে দেখেন, মাইনাস পঁচিশ যোগ নয় দিলে দেখবেন মাইনাস ষোলোই আসবে। মাইনাস পঁয়তাল্লিশ মাইনাস তিন, তার মানে হয়ে যাবে মাইনাস আটচল্লিশ। আমি আগেও বলছি নিচের চিহ্নটা গ্রহণ করব বিয়োগ করার সময়। এখন ওয়াই মাইনাস ষোলোর সাথে কি আকার আছে? গুণ আকারে, এই পাশে গেলে বিয়োগ আকার ধারণ করবে, আর আছে এদিকে মাইনাস আটচল্লিশ, মাইনাস মাইনাস চলে গেল, আটচল্লিশকে ষোলো দিয়ে ভাগ করলে হয় তিন, তিন ষোলো আটচল্লিশ। আমরা এই ওয়াই এর ভ্যালুটা এখন যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিব। তাহলে এখান থেকে আমরা এই সমীকরণে বসিয়ে দিই, দুই নং সমীকরণ, দুই নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। দুই নং সমীকরণটা তুলে নিলাম, ওয়াই এর ভ্যালুটা আমরা এখন বসিয়ে দিব। ফাইভ এক্স মাইনাস থ্রির সাথে ওয়াই কি আকার আছে? গুণ আকারে আছে, তাহলে থ্রি ইন্টু ওয়াই বসানোর জায়গায় ওয়াই এর মানটা বসাবো, ওয়াই সমান আছে থ্রি, বসিয়ে দিলাম ওয়ান, তারপরে ফাইভ এক্স আছে বসিয়ে দিলাম, মাইনাস বসালাম, তিন তিরিকে হয়ে যায় নয় সমান ওয়ান। এখন ফাইভ এক্স সমান দিব ওয়ান বসাবো, মাইনাস নাইনটা ওইদিকে গেলে হয়ে যাবে প্লাস নাইন সমান বা ফাইভ এক্স সমান নয় আর একে হয়ে যায় দশ। ফাইভের সাথে এক্স কি আকারে আছে? গুণ আকারে, এদিকে গেলে হয়ে যাবে ভাগ আকার, দশ দিয়ে পাঁচকে ভাগ করলাম, সুতরাং এক সমান দশকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় টু। আমরা নির্ণেয় সমাধান পেয়ে গিয়েছি। এখন লেখার টাইম, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x comma y, x comma y two comma three. ক্লাসগুলো ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এর পরবর্তী ভিডিওগুলো পরবর্তীতে দেখে নেন, নয়তো প্লেলিস্টের মধ্যে দেখবেন।